রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালিমা পাঠ করেছেন। বোন এবং ভগ্নিপতির কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে রওনা হয়েছে, সাহাবীগণ দেখতে পেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি এখান থেকে সরে যান, হযরত ওমর আসতেছে, আমাদের মনে হচ্ছে আপনাকে হত্যা করেই ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবীগণ, আমার কেন জানি মনে হচ্ছে আমি উমরের জন্য দোয়া করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়াটাকে কবুল করে নিয়েছে। আমার কেন জানি মনে হচ্ছে উমরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি দরবারে গিয়ে তরবারিটা রাসূলের কদম মোবারকে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালিমা পড়িয়ে দিন, আমি সত্যের বাণী পেয়ে গিয়েছি, নূরে আলোকিত হয়ে গিয়েছি, হেদায়েত প্রাপ্ত হয়ে গিয়েছি, আমাকে তেলাওয়াত করে দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা আলাল হক, আমরা কি হকের উপরে নাই? রাসূল সাল্লাম বললেন, বালা, আমরা হকের উপর রয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যদি আমরা হকের উপরে থাকি তাহলে আর গোপনে গোপনে দাওয়াত হবে না, এখন ওপেনলি দাওয়াত হবে। অনেক লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিয়েছেন, এই দিন আর নাই, এখন ওপেনলি দাওয়াত হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য কবুল করে ইসলামের লাভ হয়েছে না লস হয়েছে মুসলমান? এই বাংলার জমিনে হযরত ওমরের মতো একজন শাসক দরকার আছে না মুসলমান? ওমর বোনের প্রতি ভাইয়ের মহাব্বত আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? বোনের যখন রক্ত ঝরা শুরু হয়েছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা নরম হয়ে গিয়েছে, ছোটকালের স্মৃতিগুলো মনে পড়ে গিয়েছে। বড় বোন আমাকে নিজ হাতে খাইয়েছে, পড়িয়েছে, আমার কত সেবা শুশ্রূষা করেছে। আমাকে বাইরে কেউ যদি বকাঝকা করত, বোনের কাছে সে নালিশ করতাম, বোন আমাকে বাঁচিয়ে দিত। এরকম হয় কি হয় না? ছোটকালের স্মৃতি থাকে না আমাদের? বড় বোনের রক্ত ঝরা দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা নরম হয়েছে। বলছে, বোন তোমরা কি পড়তেছিলে, আওয়াজ পাচ্ছিলাম, আমাকে একটু দাও আমি পড়ব। হযরত ফাতিমা এবং সাঈদ খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তারা বলল, কোন নাপাক মানুষ, অপবিত্র মানুষকে এ কোরআনুল কারীম তুলে দিতে পারে না। এ কোরআন হচ্ছে পবিত্র। এ কোরআন যদি টাচ করতে হয়, ধরতে হয়, তাহলে তোমাকে পবিত্র হয়ে আসতে হবে, গোসল করতে হবে। কি করতে হবে? গোসল করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গোসল করে আসলেন। এরপর বললে, তোমরা কি পড়তেছিলে, আমাকে একটু দাও, আমিও পড়ি। তখন তো কোরআন এভাবে কোরআন একসাথে হয় নাই, ফলকের মধ্যে লেখা ছিল, পাতার মধ্যে, গাছের ভিতর, গাছের চামড়ার ভিতর লেখা থাকতো। তার হাতে দেওয়া হলো, তিনি তেলাওয়াত শুরু করেছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাসকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহু আকবার। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাসকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনার প্রতি যে কোরআন নাজিল করা হয়েছে, এ কোরআন নাজিল করার মানে মানুষদেরকে ভয়ভীতি দেখানো নাই। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। এ কোরআনকে নাজিল করেছি শুধুমাত্র যারা সতর্ককারী হবে তাদের উদ্দেশ্যেই, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার।
তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতি, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা কে মুসলমান? এই জমিনটা কার? আসমান কার? আমি আপনি কার? পৃথিবীতে যা কিছু আমরা দেখতে পাচ্ছি কার হুকুমে চলে মুসলমান? সব কিছু যদি আল্লাহর হুকুমে চলে তাহলে এই দেশ পরিচালিত হবে মানুষের আইনে, কোনো কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে চলা দরকার আছে না মুসলমান? কারা কারা চান এই দেশ কোরআন দিয়ে পরিচালিত হোক, দুহাত তুলে আল্লাহকে দেখে দিন। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। সম্মানিত উপস্থিতি, বড় দুঃখের সাথে বলতে হচ্ছে, গত সপ্তাহের এই দিনেই, গত শুক্রবারের জুম্মার নামাজের পরে 2টা 2:30টার দিকে আমার ভাই উসমান হাদিকে গুলিবদ্ধ করা হয়েছে। মুসলমান, কথা বলেন ঠিক কিনা? ইসলামী তাওহীদি জনতা, ইসলামপন্থী মানুষের ওপর এইভাবে গুলি চালানোকে বরদাস্ত করতে পারে না মুসলমান, কথা বলেন ঠিক কিনা? তার একজন হাদিকে গুলি করে এটা মনে করেছে বাংলার জমিন থেকে হাদিদেরকে উৎখাত করে দিব, কিন্তু তারা জানে না একজন হাদি মৃত্যুবরণ করবে, বাংলার জমিনের প্রতিটি ঘরে ঘরে উসমান হাদির মতো হাদি জন্ম নেবে। কথা বলেন ঠিক কিনা? উসমান হাদিদের প্ল্যান সাকসেস, তামান্না সাকসেস, কারণ তারা যদি জীবিত থাকে তারা গাজী, মরলে শহীদ। কথা বলেন ঠিক কিনা মুসলমান? হাদিদেরকে দূরে সরানো যায় না, কারণ তারা রক্ত দিয়ে অভ্যস্ত, তারা রক্ত দেখে অভ্যস্ত। উসমান হাদিদের বুকে গুলি চালিয়ে মাথায় গুলি চালানোর মানে এটা হচ্ছে যাতে করে বাংলার জমিনের কোন ট্যালেন্ট, ব্রিলিয়ান্ট মানুষ জন্ম হতে না পারে, যার কারণেই তারা এইভাবে মাথায় গুলি করে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনের মুসলমান মেনে নিতে পারে না, পারে না, পারে না। আজকে আমাদের স্বাধীনতার 56 বছর পার হতে যাচ্ছে, কিন্তু আজকে বাংলার মুসলমান স্বাধীন হয় নাই। যারা হিন্দুস্তানের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে তাদেরকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়। কথা বলেন ঠিক কিনা? তারপর মুসলমান পিছপা হবে না।
কারণ ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আমাদের বুকে মাথায় গুলি চালানো হয়, কে কে গুলি খাতে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দিন। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, লিল্লাহ তাকবীর। আল্লাহ যেন সবার হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নেয়। সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজান হবে এখন, আমরা সব আজানের পর নামাজ পড়ব ইনশাল্লাহ। পূর্বের না আবার বসে যাব, আলোচনা শেষ হয়নি কিন্তু আবার আলোচনা হবে ইনশাল্লাহ। কি খারাপ লাগে নাকি আলোচনা শুনতে? নামাজ পড়ে আমরা আবার সবাই বসে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালিমা পাঠ করেছেন। বোন এবং ভগ্নিপতির কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে রওনা হয়েছে, সাহাবীগণ দেখতে পেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি এখান থেকে সরে যান, হযরত ওমর আসতেছে, আমাদের মনে হচ্ছে আপনাকে হত্যা করেই ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবীগণ, আমার কেন জানি মনে হচ্ছে আমি উমরের জন্য দোয়া করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়াটাকে কবুল করে নিয়েছে। আমার কেন জানি মনে হচ্ছে উমরকে আল্লাহ রব্বুল আলামিন দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি দরবারে গিয়ে তরবারিটা রাসূলের কদম মোবারকে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালিমা পড়িয়ে দিন, আমি সত্যের বাণী পেয়ে গিয়েছি, নূরে আলোকিত হয়ে গিয়েছি, হেদায়েত প্রাপ্ত হয়ে গিয়েছি, আমাকে তেলাওয়াত করে দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা আলাল হক, আমরা কি হকের উপরে নাই? রাসূল সাল্লাম বললেন, বালা, আমরা হকের উপর রয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যদি আমরা হকের উপরে থাকি তাহলে আর গোপনে গোপনে দাওয়াত হবে না, এখন ওপেনলি দাওয়াত হবে। অনেক লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিয়েছেন, এই দিন আর নাই, এখন ওপেনলি দাওয়াত হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য কবুল করে ইসলামের লাভ হয়েছে না লস হয়েছে মুসলমান? এই বাংলার জমিনে হযরত ওমরের মতো একজন শাসক দরকার আছে না নাই মুসলমান? যেই কোনো বাধা বিপদ থেকে ভয় পাবে না, কারো রক্ত চক্ষুকে ভয় পাবে না, একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য জীবনটা সঁপে দিবে, দুনিয়ার কাউকে দেখে ভয় পাবে না, এমন শাসক দরকার আছে না নাই মুসলমান? আজকে আমাদের জুলাই যোদ্ধাদের উপর নির্যাতন করা হয় মুসলমান, বেছে বেছে লিস্ট করা হয়েছে জুলাই যোদ্ধাদেরকে হত্যা করা হবে। একজন জুলাই যোদ্ধার একজন নেত্রীকে, একজন মেয়েকে হত্যা করা হয়েছে, ফাঁসি দিয়ে ঝুলানো হয়েছে মুসলমান। কি দেশের খবর রাখেন আপনারা? ঝুলানো হয়েছে, তারা আতঙ্কিত করতে চায় যাতে করে তারা এই মিশন থেকে দূরে সরে যায়। কিন্তু ইয়াং জেনারেশন দূরে সরার পার্টি নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 26 বছরের যুবক ছিল, তাকে কোনো কাফের মুশরিক দিন থেকে দূরে সরাতে পারে নাই। আজকেও যারা জুলাই যোদ্ধা দেশ ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, দেশের শান্তি নিরাপত্তার ব্যবস্থা করতে চায়, দেশের মধ্যে দুর্নীতির রাহাজানিকে দূর করতে চায়, তাদেরকে তোমরা যদি চক্ষু দেখিয়ে তাদেরকে পথ থেকে দূরে সরাতে চাও, কখনো পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা গ্রামে আসি বুঝতে পারি না, ঢাকা শহরের মধ্যে উত্তপ্ত হয়ে গিয়েছে পুরো এলাকা। আমারও ভাই হাদিকে হত্যা করার কারণে, কারণ একজন হাদি শুধু হাদি ছিল না, সে একজন বুলেট ছিল। এনএস কামিল মাদ্রাসা বরিশালের ছাত্র ছিল, আলেম পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। বড় স্বপ্ন ছিল পড়াশোনা করে ভালো কিছু করব। যখনই দেশে শান্তি নিরাপত্তা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাইলেন, হক কথাগুলো জাতির সামনে প্রকাশ করলেন, তখনই তাগুতের চোখে শত্রুতে পরিণত হয়েছে কি হয় না মুসলমান? শহীদ করে দেওয়া হয়েছে আমার হাদি ভাইকে। হাদি ভাইকে তারা হত্যা করে ক্ষান্ত হয় নাই, আরো লিস্ট করেছে, মিডিয়ায় শুনতে পাচ্ছি আমরা। কিন্তু তাদের জেনে রাখা দরকার, মুসলমান তাওহীদি জনতা এগুলো দেখে ভয় পায় না।
হযরত উমরকে হত্যা করা হয়েছে, উসমানকে হত্যা করা হয়েছে, হযরত আলীকে হত্যা করা হয়েছে, খুবাই খাব্বাবকে হত্যা করা হয়েছে মুসলমান, তারপরে তারা দূরে সরে যায় নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহ।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, দাবার গভীর পাত লেগেছে, বদলে গেছে। নবীর সাহাবীদেরকে নির্যাতন করে, জুলুম করে যেভাবে দিন থেকে দূরে সরাতে পারে নাই, আজকেও যারা জোড়ায় যোদ্ধা, যারা বাংলাদেশকে শান্তি এবং নিরাপত্তার ব্যবস্থা করতে চায়, তাদেরকে মাথায় গুলি করে, বুকে আঘাত করে তাদেরকেও এও মিশন থেকে দূরে সরাতে কেউ পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সোচ্চার হতে হবে। বিগত দিনে কি হয়েছে এগুলো দেখার বিষয় নয়, সামনে দিন আমাদের কিভাবে এই বাংলাদেশকে কোরআনের জন্য উর্বর করা যায়, কোরআনের রাজ কায়েম করা যায়, এটা নিয়ে আমাদেরকে ব্যস্ত থাকতে হবে। ৭১ ৭১ বাদ দিতে হবে আমাদেরকে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? সম্মানিত উপস্থিতি, যেটা বলতেছিলাম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হেদায়েতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং একমাত্র হেদায়েতের মালিক। হেদায়েতের চাবিকাঠি তার হাতে, দুনিয়ার কাউকে দেয় না হেদায়েতের চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আর গোপনে গোপনে দাওয়াত হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা 11 জন সঙ্গী দিয়ে হযরত আমির হামজাকে দিলে এক লাইনের দায়িত্বে, তিনি হলেন আর এক লাইনের দায়িত্বে। লিল্লাহে তাকবীর স্লোগান দিয়ে পুরা মক্কাকে কম্পিত করে দিয়েছে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তাকবীর লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। আল্লাহ যেন সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য সবাইকে মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নেয়। সকল আল্লাহুম্মা আমিন।